তোমরা আমাকে একটা জিনিস বলো তো, আমাদের জীবনে তিনটে জিনিসের প্রধানত দরকার হয়। কি জিনিসের দরকার হয়? একটা হচ্ছে খাদ্য, একটা জিনিসের দরকার হচ্ছে বাসস্থান, আর একটা জিনিস হচ্ছে কি বস্ত্র। তিনটে জিনিস ছাড়া আমরা চলতে পারবো না। এবং ভারতের বেশিরভাগ মানুষ কিসের উপর নির্ভরশীল? তোমরা কি বলতে পারো কিসের উপর নির্ভরশীল? কিসের উপর নির্ভরশীল?
কৃষি।
কৃষিকাজ। তো আজকে আমাদের পুরোপুরি আলোচনা হবে ভারতের কৃষিকাজ। কৃষি, সেই ভারতের যে কৃষিকাজ রয়েছে তার কিছু বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যগুলো আজকে তোমাদের সাথে আলোচনা করব। তাই ভারতের কৃষি, ভারতের 65% মানুষই কৃষিকাজের সঙ্গে ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি যুক্ত রয়েছে। এই কৃষিকাজ মনে রাখবে একটা প্রাথমিক স্তরের অর্থনীতি। প্রাথমিক স্তরের অর্থনীতি কেন বললাম? কারণ এখানে কৃষক ডাইরেক্টলি ভূমির সাথে যুক্ত, পরিবেশের সঙ্গে যুক্ত, প্রকৃতির সঙ্গে যুক্ত। এই জন্য কৃষিকাজকে প্রাথমিক স্তরে কৃষিকাজ বলা হয়, প্রাথমিক স্তরের একটা অর্থনীতি বলা হয়। তাই ভারতের বেশিরভাগ মানুষ যে কৃষির উপর নির্ভরশীল, সেই ভারতের কৃষির কিছু কিছু বৈশিষ্ট্য আছে, সেগুলো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। প্রথম হচ্ছে জীবিকা সত্তা ভিত্তিক কৃষি। সেটা আবার কি জিনিস? তুমি যদি চলে যাও আমেরিকা, তুমি চলে যাও আর্জেন্টিনা, তুমি যদি চলে যাও নিউজিল্যান্ড, তাহলে বা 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 আমেরিকা বা তোমার হচ্ছে ইংল্যান্ড, সেই সমস্ত দেশগুলোতে, জার্মানি চলে যাও, সেই সমস্ত দেশগুলোতে একটা জিনিস দেখতে হবে যে হেক্টরকে হেক্টর, বিঘাকে বিঘা, জমিকে জমি একই ধরনের ফসল চাষ হয়। সেই ফসলগুলোতে কি হয় যে কৃষক সামগ্রিকভাবে প্রচুর ফসল পায়, সেই ফসলটা তাদের পরিবারের যা প্রয়োজন হয় সেইটাকে নেওয়ার পর বাকিটা বাজারে বিক্রি করে দিতে পারে। ওইটাকে বলা হয় বাণিজ্যিক কৃষি। কিন্তু ভারতের বেশিরভাগ কৃষিটা হয় জীবিকা সত্তা ভিত্তিক কৃষি। এটা আবার কি? ধরো আমার জমি আছে, আমার বাবার জমি আছে 2 বিঘা জমি, ঠিক আছে? ওই 2 বিঘা জমিতে আমরা ধান লাগালাম 1 বিঘা জমিতে, সেই 1 বিঘা জমি থেকে ধান এলো 15 বস্তা। সেই 15 বস্তা ধানটা আমরা চাল টাল করে সারা বছর ওইটাই খাচ্ছি। সুতরাং আমাদের কৃষি থেকে ব্যবসা করা যাবে না, আমাদের কৃষি থেকে ব্যবসা বাণিজ্য করা যাবে না। যে ফসলটা হয় সেটা আমরা নিজেরাই খাবারে খেয়ে ফেলি, তাহলে অতিরিক্ত ফসল হয় না, বাজারে বিক্রি হয় না। আমি তোমাকে জিজ্ঞেস করছি, তোমাদের জমি যেটা আছে 2 বিঘে বা 1 বিঘে জমি আছে, 1 বিঘে জমি যদি তুমি গম লাগাও, সে গম যেটা হবে সারা বছর রাতের বেলাতে তোমার মা বা বাবা রুটি তৈরি করে বা তোমরা রুটি তৈরি করে খেয়ে নাও, তাহলে তোমার ফসলে কি করে উদ্বৃত্ত থাকলো? উদ্বৃত্ত নেই। তাই ভারতের বেশিরভাগ কি কৃষির ক্ষেত্রে উদ্বৃত্ত ফসল থাকে না, কৃষক তার নিজের জীবনযাত্রাটাই চালায়। তার জন্য ভারতের কৃষিকাজ হচ্ছে জীবিকা সত্তা ভিত্তিক কৃষি। এখানে অতিরিক্ত ফসল নেই, অতিরিক্ত কিছু প্রোডাক্ট থাকে না, তাই বাজারে ব্যবসা বাণিজ্য তেমন ধরনের কিছু থাকে না, হয় অল্প আড্ডু আড্ডু হয়, যেটা হয় সেটা বিক্রি করে কৃষক তার পরিবারের হয়তো একটু আধটু প্রয়োজনগুলো মেটায়, বা কৃষিকাজ করতে যে খরচাগুলো হয়েছে সেইটার হয়তো খরচটা তোলে, কিন্তু ব্যবসা বাণিজ্য করে এরা কৃষক কখনোই বড় বিল্ডিং টিল্ডিং করতে পারে না। তো এটা প্রধান বৈশিষ্ট্য। 2 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে মৌসুমি বৃষ্টিপাত নির্ভর। তোমরা সবাই জানো ভারতের দুই ধরনের বায়ু প্রবাহিত হয় মৌসুমি বায়ু। কি? একটা হচ্ছে গ্রীষ্মকালে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, আর হচ্ছে শীতকালে উত্তর পূর্ব মৌসুমি বায়ু। উত্তর পূর্ব মৌসুমি বায়ুতে বৃষ্টিপাত হয় না, কি দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুতে জন্যই ভারতের বেশিরভাগ বৃষ্টিপাতটা হয়ে থাকে। তাই ভারতের পুরোপুরি বৃষ্টিপাতটা যখন বেশিরভাগ বৃষ্টিপাতটা বলা যায় 90% বৃষ্টিপাত হয় বর্ষাকালে, এই যে গ্রীষ্মের শেষে ওই টাইমটাকে আমাদের ভারতে কৃষিকাজরা কৃষকরা ধান পোতে, ধান চাষ করে। তাই ভারতের বেশিরভাগ কৃষিটাই বৃষ্টিপাতের উপর নির্ভরশীল, সেটা মৌসুমি বায়ুর উপর নির্ভরশীল। তুই বলবে কেন স্যার এই কথা বলছেন কেন? তার কারণ সব জায়গাতে এখনও সাবমের্সাবেল হয়নি, সব জায়গাতে কৃষকদের উন্নত টেকনোলজি হয়নি, সব জায়গাতে উন্নত এখনও পরিমাণে তোমার জলসেচের ব্যবস্থা হয়নি। যদি কোনো বছর মৌসুমি বায়ু লেট করে ঢোকে তাহলে ভারতের মধ্যে খরা তৈরি হয়ে যাবে। তাহলে সেই খরার মধ্যে তুমি দেখতে পাবে গোটা মাঠকে মাঠ ফাঁকা পড়ে আছে, চাষবাস হচ্ছে না। তুমি কতটা জায়গাতে সাবমের্সাল দিয়ে চাষ করবে? 1 বিঘে, 2 বিঘে, 3 বিঘে, কিন্তু মাঠকে মাঠ তো পারবে না। তাই মাঠকে মাঠ চাষ করতে গেলে, তোমাদের জমিগুলো সব চাষ করতে গেলে বৃষ্টিপাতের প্রয়োজন হবে। সেটা বৃষ্টিপাত কোন বৃষ্টিপাত? মৌসুমি বৃষ্টিপাত। তাই ভারতে যদি মৌসুমি বৃষ্টিপাত অনেক দেরিতে ঢুকলো, তাড়াতাড়ি চলে গেল, তখন কী হবে? খরা তৈরি হয়ে যাবে, খরা খরা। সেই খরার জন্য ভারতে কৃষিকাজ হবে না, কৃষিকাজ মার খাবে, কৃষকদের পেটের ভাত চলে যাবে, কৃষকরা বেকার হয়ে পড়বে। একটা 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 যে মহামারী অনাহা একটা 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 এরকম সমস্যা তৈরি হয়ে যাবে। তাই ভারতের বেশিরভাগ বৃষ্টিপাতটা মৌসুমি বায়ুর উপর নির্ভরশীল। যেমন উদাহরণ দিই, এই বছর প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়েছে মৌসুমি বায়ুর জন্য। তাই ভারতে প্রচুর বৃষ্টিপাত হওয়ার জন্য প্রত্যেকটা জমি দেখবে ধান চাষ করতে পেরেছে, ধান হয়েছে। তা ধানকে বলা হয় তৃষ্ণার্ত ফসল। তাই ভারতের যেহেতু বেশিরভাগ ধান উৎপাদন হয়, ভারতে ধান উৎপাদন হয়েছে দ্বিতীয় বিশ্বের মধ্যে, ঠিক আছে। তাই মনে রাখবে, যতই আমরা উন্নতি হয়, টেকনোলজি বাড়াই আর যাই বাড়াই না কেন, বৃষ্টিপাতের উপর আমাদের মৌসুমি বায়ুর উপর নির্ভর করতে হয়। আর মৌসুমি বায়ু যদি তোমার ভালো বৃষ্টিপাত না দেয়, তোমার কৃষিকাজ ভালো হবে না। বুঝতে পেরেছ? চলো 3 নম্বর যে ক্ষুদ্র জোত, সেটা আবার কি জিনিস? আমার বাবার জমি আছে 3 বিঘা, ভালোই ভালোই খাওয়া দাওয়া করছে, সব চলছে। আমার বাবা 3 বিঘে জমিটা আমার বাবা আমাকে 1 বিঘে দিলে, আমরা 3 ভাই, আমি 1 বিঘে পেলাম, আমার মেজো ভাই 1 বিঘে পেলো, আমার ছোটো ভাইটা 1 বিঘে পেলো।
তাহলে জমি ছিল এত বড় রে ভাই, এত বড় 3 বিঘা, আমরা 3 ভাই জন্য জমিটা এরকম 3টে পার্টে ভাগ হয়ে গেল, 3টে পার্টে ভাগ হয়ে গেল। তাহলে জমির আয়তন বাড়লো না কমলো?
কমলো।
কমলো। তাই ভারতের কৃষির একটা বৈশিষ্ট্য হচ্ছে যে প্রত্যেক বছর কা বছর জমির আয়তন কমবে। যেমন বলে শোনো, আমি পেলাম এইটা, আমার দুটো বাচ্চা, এই জমিটাকে দুটো ভাগে ভাগ হয়ে গেল। তাহলে জমির আয়তনগুলো ভারতের ক্ষেত্রে ডে বাই ডে কমছে, বাড়ে না। মানে জমির পরিমাণ তো একই থাকে, পরিমাণ তো কমা বাড়া হয় না, কিন্তু জোতের আয়তনটা সেটা কমা বাড়া হয়। বুঝতে পেরেছ? এই ছোট জোতের ক্ষেত্রে সমস্যা কি? একটা ট্র্যাক্টর নিয়ে জমি চাষ করবে, ছোট জোতে ঢুকবে না। বড় হারভেস্টার দিয়ে ধান কাটবে, ছোট ছোট্ট জমিতে ঢুকবে না। ঠিক আছে? তাই ছোট জমিতে অসুবিধা। ভারতের কৃষির সব থেকে এটাও একটা বড় সমস্যা, বা বলতে পারো এটা বৈশিষ্ট্য যে জমির আয়তনগুলো ক্ষুদ্রাকার, এই ক্ষুদ্রাকার ভবিষ্যতে আরও ক্ষুদ্র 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 হতেই থাকবে। বুঝতে পেরেছ?
Yes sir.
চলো, জনসংখ্যার প্রচুর চাপ। ভারতের এই মুভমেন্টে জনসংখ্যা 11 সালে 2011 জনগণনা অনুসারে বলছি 121,193,422 জন। এখন 140 কোটি হয়ে গিয়েছে, চীনকে আমরা ছাড়িয়ে দিয়ে চলে গিয়েছি। কিন্তু জমির পরিমাণ কত? 32,87,000। জমির পরিমাণ তো বাড়ছে না ভাই, কিন্তু জনসংখ্যা বাড়ছে বাড়ছে বাড়ছে। তারপরে কি হয়ে যাচ্ছে? জমির ওপর জনসংখ্যার চাপ বেড়ে যাচ্ছে, জমির ওপর জনসংখ্যার প্রেশার বৃদ্ধি পাচ্ছে। ঠিক আছে? এই জন্য ভারতের ক্ষেত্রে জমির ওপর প্রচুর চাপ। তুমি চলে যাও আমেরিকা, তুমি চলে যাও লন্ডন, তুমি চলে যাও ফ্রান্স, তুমি চলে যাও জার্মানি, সেখানে তুমি চলে যাও ইটালি, জমির ওপর জনসংখ্যার চাপ এত নেই। কিন্তু ভারতের জমিটার ভাই বাড়ছে না, জনসংখ্যা বেরিয়ে যায় বেরিয়ে যায় বেরিয়ে যায়। তারপরে জমির ওপর জনসংখ্যার চাপ ভারতের প্রচুর বেশি হয়ে যাচ্ছে। তারপরে সব দিকে সমস্যা হচ্ছে। আবার হচ্ছে কীটনাশকের ব্যবহার প্রচুর পরিমাণে। ভারতের কৃষকরা জানে না আধুনিক পদ্ধতিতে কৃষিকাজ। ভারতের কৃষকরা জমিটাকে পরীক্ষা করে, মাটিটাকে পরীক্ষা করে তারপরে কৃষিকাজ তারা করে না। তারপরে বংশ পরম্পরা যেমন কৃষিকাজ করে তেমনভাবেই চলে আসছে। আমার বাবা যেমন কৃষিকাজ করেছিল, আমি দেখলাম আমি সেইভাবেই কৃষিকাজ করছি। তারপরে কি ঘটনা ঘটছে যে আধুনিকত্ব ছোঁয়া ভারতের কৃষিতে পড়ে না। ভারতের কৃষকরা জমিটাকে টেস্ট করে সার ছেটায় না, যত পারে সার দেয়, যত পারে ইউরিয়া দেয়, যত পারে পটাশ, ডিপি সব সারগুলো প্রয়োগ করে। আধুনিক কৃষি জানে না বলে পোকা লাগলে কোন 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 যে কি তোমার কীটনাশক দিতে হবে জানে না তত। কারণ বিজ্ঞান ভিত্তিক কৃষিকাজ ভারতের করে না, আধুনিক কৃষি করে না, প্রাচীন কৃষি পদ্ধতিতে চলে। তারপরে প্রচুর পরিমাণে রাসায়নিক সার, প্রচুর পরিমাণে তোমার কীটনাশক ভারতের কৃষিতে ব্যবহার করা হয়। এটা ভারতের কৃষির আরেকটা বড় বৈশিষ্ট্য। এবং আরেকটা বৈশিষ্ট্য আমি এখানে ঢুকিয়ে দিলাম তোমাদের, যে ভারতের কৃষিটা হচ্ছে গিয়ে আধুনিক কৃষি নয়, একটা পুরাতন কৃষি, একটা ওল্ড সিস্টেমে চলে, একটা নিউ সিস্টেমে চলে না। এটাও ভারতের কৃষির একটা বৈশিষ্ট্য। তোমাকে তো আমি বলি, তুমি জমিতে যখন সার দাও, জমিতে টেস্ট করে দাও যে জমিতে কি আছে, নাইট্রোজেন কম আছে না পটাশ কম আছে না ডিপি কম আছে, তুমি জমিতে সেইটা দেওয়া তোমার উচিত, তুমি সেটা দাও না। তুমি ডাক্তার, তোমার কাছে আমি ডাক্তার, আমি ওষুধ নিতে গিয়েছি, আমার অসুখ হয়েছে, তুমি আমাকে না চেক আপ করে ওষুধ দেবে? দেবে না তো। কিন্তু ভারতের কৃষিতে এরকম চেক আপ করা হয় না, মাটিকে পরীক্ষা করে না করেই সার দিয়ে দেওয়া হয়। এটা ভারতের কৃষির আর একটা বৈশিষ্ট্য, মানে সবথেকে খারাপ বৈশিষ্ট্যের মধ্যে একটা। তোমার জমিটা কী হয়ে যাচ্ছে, তুমি আধুনিক পদ্ধতিতে চীনে যদি দেখো, যে দেখবে মোবাইল দেখতে পাও আধুনিক কৃষিকাজ করে, ভারতের কৃষিতে আধুনিক কৃষিকাজ করে না, ঠিক আছে? এটা ভারতের কৃষির মানে ওল্ড সিস্টেমে চলে, যে জল দিচ্ছে সামনে করে জল দিচ্ছে, তারপরে কী করে কি জল দিচ্ছে কোনো ঠিক ঠিকানা নেই। চলো এবার হচ্ছে বহু ফসলি। এটা আবার কি জিনিস? তোমার কাছে জমি রয়েছে 1 বিঘা, তুমি গ্রীষ্মের সময়তে ধান লাগাচ্ছ, শীতের সময়তে তোমার আলু লাগাচ্ছ, সর্ষে লাগাচ্ছ, আবার তারপরে সর্ষে আলুগুলো কেটে নেওয়ার পর তুমি ওই জমিতে তরমুজ লাগাচ্ছ, শশা লাগাচ্ছ। তাহলে দেখো ভারতের একটা জমিতে বারবার বিভিন্ন ফসলটাকে ঘুরে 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 চাষ করা হয়, ওটা বলা হয় বহু ফসলি চাষ। ভারতের বেশিরভাগ জমিতেই বহু ফসলি চাষ হয়। কেন হয়? কারণ তোমার কাছে ভাই একটাই জমি রে ভাই, আর জমি নেই। ওই জমিতেই তোমাকে ধান লাগাতে হবে, ওই জমিতেই তোমাকে আলু লাগাতে হবে, ওই জমিতেই বেগুন লাগাতে হবে, ওই জমিতেই তোমাকে শসা লাগাতে হবে, তরমুজ লাগাতে হবে। ওই জমিটাকে বারবার বারবার ব্যবহার করতে হবে। সেটা ভারতের কৃষির আরেকটা বড় বৈশিষ্ট্য, মানে বহু ফসলি চাষ হয়। তুমি দেখবে একটা জমিতে লাগিয়েছে সর্ষে, কিছুদিন পর সেটা লাগাইছে ধান, কিছুদিন পর আবার লাগাইছে তরমুজ, এই বারবার রোটেশন চলা, এটা ভারতের কৃষিতে দেখতে পাওয়া যায়। কারণ যেহেতু জমির পরিমাণটা কম, লোক সংখ্যা বেশি, তাই করতে বাধ্য। আর কি খাদ্য শস্য প্রাধান্য। ভারতের কৃষিতে চাল মানে ধান, গম বা হচ্ছে জোয়ার, বাজরা, এই টাইপের জিনিসগুলি, খাদ্য শস্যগুলি বেশি চাষ করা হয়। পশু খাদ্যের চাষ হয় না, পশুগুলা যে খাবে তারা কিছু খায় না, তাদের জন্য কিছু চাষ বা ভাবনা চিন্তা করা হয় না, বা নিজেরা খাবো কি সেই কথাটাই চিন্তা ভাবনা করা হয়। কেন করা হয়? যেহেতু লোক সংখ্যা প্রচুর না। তো ভারতের কৃষির প্রধান বৈশিষ্ট্য এটাই যে গম, চাল মানে ধান, এই টাইপের জিনিসগুলো বেশি চাষ করা হয়, বুঝতে পেরেছ? ফল টল অত জমিতে চাষ করা হয় না, ঠিক আছে? এই খাদ্য শস্য বলা হয় ধান, গম, এগুলোকে এটাই ভারতের কৃষিতে বেশিরভাগ চাষ করা হয়। কৃষকদের জীবনযাত্রা নিম্নমানের, এটা কি বলবো রে ভাই, এটা বলতে গেলে আমার চোখেরই আমার জল চলে আসবে। কারণ যদি বলতে চাই, ভারতের বেশিরভাগ লোক 60% প্লাস লোক কৃষিকাজের ওপর নির্ভরশীল।
তাহলে কি এত লোক যদি কৃষিকাজের উপর নির্ভরশীল হয়, তারপরও এদের জীবনযাত্রাটা ভালো হয় না। কেন ভালো হয় না? কারণ কৃষকদের আয় নাই, ইনকাম নেই। একটা জমিতে ধান চাষ করেছে, চলে এলো ঝড় ঝঞ্ঝা, বৃষ্টিপাত হয়ে গেল, ধান সব ভেঙে দিয়ে চলে গেল, ধান সব নষ্ট করে চলে গেল। তাহলে কি করে তাদের জীবনযাত্রা চলবে? ওই ধানটা করতে সে লোন করেছিল, আলু চাষ করেছে লোন করে, আলুতে চলে গেল, বর্ষা নেমে গেল, মানে সেই শীতের টাইমে বৃষ্টি হয় মাঝে মাঝে, বৃষ্টি নেমে গেল, পাথর পড়ে গেল, তখন কী হবে? আলু সব পচে যাবে, নষ্ট হয়ে যাবে। কৃষকের মাথায় হাত, কৃষক তখন কি করবে? বিষ খেয়ে যাচ্ছে, মরে যাচ্ছে। কৃষকদের, ভারতের কৃষকদের উপরে আমরা বেঁচে থাকি, কৃষকদের উপর আমরা ডাইরেক্টলি ডিপেন্ডেন্ট খাদ্যের জন্য। কিন্তু কৃষকদের জীবনযাত্রা ভালো নাই। যারা কৃষিকাজ করে, তুমি যদি একটা উদাহরণ দিই, আমি যদি কৃষিকাজ করি, আমি যদি কোনো মেয়েকে বিয়ে করতে চাই, মেয়ের বাবা আমাকে বিয়েও দেবে না। কেন দেবে না? বলবে যে সে টিঙ্কু তো ইয়ে করে, কৃষিকাজ করে, ও কৃষিকাজ করে কিছু হবে না, চাকরি করতে হবে, মাস্টারি করতে হবে, অন্য চাকরি করতে হবে, তবে বিয়ে দেবে। ঠিক তাই কৃষকদের জীবনযাত্রাটা খুব কম। তুমি একটা কৃষক বাড়িতে চলে যাবে, তাদের না আছে ভালো টিভি, না আছে ভালো ফ্রিজ, না আছে কিছু, কারণ তারা কোথায় টাকা পাবে? এক বিঘে জমি ধান চাষ করেছে, সে 2000 টাকা 3000 টাকা লাভ হয়েছে, সেই টাকাটা কি করবে? ছেলেকে না পারে ভালো স্কুলে পড়াতে, না পারে কোনো জায়গায় করতে। কৃষকদেরকে দুনিয়ায় কেউ দেখে না, না সরকার দেখছে, না কেউ দেখছে। সুতরাং কৃষকদের উপর আমরা নির্ভর করে থাকছি, কিন্তু কৃষকদের কেউ দেখে না। কিন্তু কৃষকদের জীবনযাত্রাটা করুণ অবস্থা রয়েছে, বুঝতে পারলে? ঠিক আছে, এটাই আজকে আমাদের আলোচনার বিষয়। তাই আমরা বলবো যে ভারতের কৃষিটাকে আধুনিক কৃষি তোমরা করো, লেখাপড়া শিখে চীনের মতন কৃষকদের পাশে দাঁড়াও, কৃষকদের সঙ্গে থাকো, এটুকু বলে বাই, গুড নাইট।